সংগ্রাম। তুমি কে, আমি কে?
সংগ্রামী বন্ধুরা, থামেন। আমাদের বিজয় খুব সন্নিকটে। আমরা আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। প্রয়োজনে আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত, তবু আমাদের অধিকার আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে আছেন তো?
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
পুলিশ দিয়ে আন্দোলন
করা যাবে না।
ছাত্রলীগ দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
আজ যদি আমি মারা যাই, আমার লাশটি রাজপথে ফেলে রাখবেন। যখন মিছিল নিয়ে ছাত্ররা
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
লাগছে একটা, একটা গেছে, একটা ধ্বংস করছি।
এগিয়ে চলো,
চল, এভাবে করে প্রত্যেকটাকে ধ্বংস করব। কে আসবে মাঠে? কারোর কোনো ক্ষমা নাই। আন্দোলন হতে দেওয়া হবে না। এটা এই সরকারের নির্দেশ। এই সরকারকে হটাবা, সেটা হতে দেওয়া যাবে? যাবে না। চলো, কোনো মতে এটাকে টিকিয়ে রাখা যাবে না।
বেশ কয়েকদিন হলো ছেলেটার কোনো খোঁজ নাই। আমাকে বলে দু একদিনের মধ্যেই বাড়িতে আসবো, আমাকে ডাক্তার দেখাবে, আমাকে একটি আর আমার বাজান একটা চাকরির জন্য আবেদনও করেছে, ওর খুব দ্রুত চাকরি হয়ে যাবে। কিন্তু কবে যে বাড়ি আসে আমার মনটা একেবারে মানছে না। হ্যাঁ, দেখি একটু ফোন দিয়ে দেখি। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আবু সাইদ বাজান?
জি।
সাইদের বন্ধু বলছো? আমার আবু সাইদ কোথায় বাজান?
চাচা আমাদের সাথেই আছে, আমরা সাইদ ভাইকে নিয়ে বাসায় আসছি।
তোমরা সবাই এক লগে আইতাছো?
জি চাচা, আমরা আসছি।
আমার আবু সাইদের কাছে একটু দাও না বাজান, আমি একটু কথা বলি, একটু দাও বাজান।
হ্যাঁ, কেটে দিল। সকলে একলগে বাসায় আইতাছে। আমার তো আনন্দের শেষ নাই। আমার বাজান চাকরি করব, বাড়ি আইতাছে, কিন্তু কখন যে আসে, হ্যাঁ, আমার তো মনে মানতাছে না। আমার বাজান যে কখন আসে, বাজান কখন যে আসে। আজ আমার বাজান বাড়িতে আসার কথা। ওই তো গাড়ির শব্দ পাইতাছি, মনে হয় বাজান চলে আইছে। কখন যে আসে। হ্যাঁ হ্যাঁ, এই তো তোমরা আইছো। ও বাজান, তোমরা আইছো? তোমরা আবু সাইদের বন্ধু বান্ধব, ওর সঙ্গী? ও বাজান, আমার আবু সাইদ কই? আবু সাইদ আসে নাই? তোমরা কথা কইতেছো না কেন বাজান? আমার আবু সাইদ কই? এইটা সাথে করে কি নিয়ে আইছো? ও বাজান, তোমরা আবু সাইদের বন্ধু বান্ধব, তোমাদের চেহারাটা এরকম লাগতেছে কেন? আমার আবু সাইদ কই? হ্যাঁ, এইটা কি ও বাজান? এইটা কি নিয়ে আইছো? আল্লাহ! ও খোকা! ও মাবুদ গো! তোমরা আমার আবু সাইদের লাশ নিয়ে আইছো। ও বাজান, বাজান গো, একবার ওঠো বাজান, একবার কথা কও বাজান। ও আল্লাহ, তুমি আমার বুকের মানিককে কাড়া নিলে মাবুদ, আমার বুকটা শূন্য করে দিলে মাবুদ। ও বাজান গো, একটু কথা কও বাজান, ওঠো বাজান, ওঠো। হ্যাঁ, হ্যাঁ, ও বাজান, আমার জামা লাগবো না বাজান, আমার ডাক্তার দেখাতে হইব না, চাকরি করা লাগবো না বাজান, তুমি শুধু একবার ওঠো।
আমার আবু সাইদ মারা গেছে, আমার কোনো কষ্ট নাই। আমি শহীদের পিতা, আমার গর্ব এটা। আজ আমার বাজান জীবন দিছে, এরকম আবু সাইদ লক্ষ ঘরে ঘরে। বলো, তোমরা আমাকে কথা দাও, আমার আবু সাইদের কাজকে তোমরা আঞ্জাম দিতে পারবে না? বলো, আমাকে কথা দাও। আজ তোমরা শপথ করো, আবু সাইদের বাকি কাজ তোমরা আঞ্জাম দেবে, এই স্বাধীনতা তোমরা এনেই ছাড়বে। শপথ করো।
আমার ভাইয়ের রক্ত ছুঁয়ে শপথ করছি চাচা। চাচা, আমরা সম্মিলিতভাবে শপথ করছি, আমার ভাইয়ের রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করবই করব চাচা। আমার ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেব না চাচা।
মাহবুব, তুমি আমার আবু সাইদের প্রাণের বিনিময়ে এই শস্য শ্যামল বাংলাদেশটাকে স্বাধীন করে দাও।
আমার ভাইয়ের রক্তকে বৃথা যেতে দেব না।
তার বাকি কাজকে এই আন্দোলনের কর্মীরাই আঞ্জাম দিবে। আমার গর্ব, আমি আবু সাইদের পিতা, আমি শহীদের পিতা। জান্নাতে আমার বাপের সাথে আমার দেখা হবে। চলো, ওকে নিয়ে চলো। ওর শেষ ইচ্ছা ছিল আমরা যেন বিজয় মিছিল নিয়ে যখন যাব ওর লাশটাকে দাফন করে দেব। ওকে নিয়ে চলো, চলো, ওকে নিয়ে চলো। আল্লাহদের বিজয় দান করবেন ইনশাল্লাহ। ওকে নিয়ে চলো।
খুন, গুম, হত্যা, মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যাযজ্ঞ, অন্যায়ভাবে ফাঁসি সহ স্বাধীনতা হরণ করে জালিম, বর্বর, স্বৈরাচারী ক্ষমতাবানরা মানুষের জীবনে এনেছে আতঙ্ক, ভয়, আর অত্যাচারে জীবন করেছে অতিষ্ঠ। হাজারো প্রাণ দিয়েছে শহীদি বলিদান। একদল শহীদ পাড়ি জমিয়েছে জান্নাতি বাগানে। শহীদি কাফেলায় সামিল প্রতিটি শহীদের রেখে যাওয়া কাজকে আমাদেরকে আঞ্জাম দিতে হবে। এই বিপ্লবী কাফেলার স্রোত বয়ে চলবে অনন্তকাল। ঘরে ঘরে জুলুমের বিরুদ্ধে বিপ্লবী বিদ্রোহী বীর গড়ে উঠবে। শহীদের অনুপ্রেরণায় আর বিদ্রোহী সেনাদের বিপ্লবী কাফেলার পদভারে সবুজ বাংলায় নতুন করে আলো ফুটবেই। রক্তে যখন আগুন লাগে তখন হাজারো আবু সাইদ তৈরি হয়। একজন আবু সাইদ লোকান্তরে, লক্ষ আবু সাইদ ঘরে ঘরে।
আবু সাঈদ আবু সাঈদ প্রেরণা তিনি, বীর শ্রেষ্ঠ তিনি, বাতিঘর তিনি, প্রেরণা তিনি, বীর শ্রেষ্ঠ তিনি, যুগে যুগে আলো জ্বালাবে, আলো জ্বালাবে। আবু সাঈদ, আবু সাঈদ, আবু সাঈদ মুগ্ধ। আমরা সবাই একবার ধরি, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমার অলিন্দে ফারহান নামের জুলাইয়ের লাল কি দারুণ সুঘ্রাণে ভেঙে দিচ্ছে ঘোরের দেয়াল। রক্ত গোলাপের মতো ফুটে আছে আসিফ, সাব্বির, আকরাম, তানভীর, শান্ত জাফর, আহনাফ, সবুজ আলী, শাহজাহান। জিহাদের মাকে সান্ত্বনা দেবার মতো কোনো ভাষা বাংলা একাডেমির অভিধানে নেই। বাবা জিহাদ, মৃত্যুর সময় তুমি কেমন করছিলা? আমাকে মা মা করে ডাকছিলা। বাবা গো, আমি তো সাড়া দিতে পারি নাই। একমাত্র বুকের মানিক ইয়াসিনকে নিয়ে বাঁচতে চেয়েছিলেন মা মঞ্জিলা বেগম। কোথা থেকে গুলি এসে বাবার বুকটা ঝাঁঝরা কইরা দিল। আমি কাকে নিয়ে বাঁচবো? আমি ভুলেই গিয়েছিলাম মজুর রিং। আরে আরে, তার রক্ত তো লাল। ছোট ভাই পিঙ্কু গলাকাটা মোরগের মতো চিৎকার করছে। মেইন রোডে ঝামেলা বইলা আমার ভাই গলি দিয়া যাইতাছিল, এর মধ্যে হুট করে একটা গুলি আইসা ওর পেটে হান দে। ঝিম ধরে আছে আমার মাথা মস্তিষ্ক। আমি ভুলে যাচ্ছি জুলাই অভ্যুত্থানের স্মৃতির পরাগ। আমার মন থেকে মুছে যাচ্ছে সব শহীদের নাম। আমার চোখের সামনে কেবল লাল আর লাল, যেন রক্ত সাগর। আমার চারপাশে মজলুমের চিৎকার আর হায়নার গোঙানি। হঠাৎ হুঁশ ফিরল আমার। তাকিয়ে দেখি আমি পড়ে আছি রাস্তার মাঝ বরাবর। রোদ এবং বৃষ্টি আমাকে সিক্ত করছে। বুকের গহীন থেকে বের হচ্ছে বিপ্লবের সুঘ্রাণ। লাল জুলাইয়ে আমার হৃৎপিণ্ড পড়ে আছে রাজপথে। লাল জুলাইয়ে আমার হৃৎপিণ্ড পড়ে আছে রাজপথে। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। এবার অসাধারণ পরিবেশনা নিয়ে আসছে নন্দিত গানের দল, জনপ্রিয় গানের দল হ্যাভেন টিউন এবং গাজী আনাস। সবাই আবার একবার লিল্লাহে তাকবীর দিয়ে তাদেরকে স্বাগত জানাই। লিল্লাহে তাকবীর।
Hello. Hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? মাশাআল্লাহ। আমাদের হাজারো মায়ের বুক খালি করে আজকে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি পুনরায়, তাই না? আবার কেউ কেউ আমাদের দেশকে দখল করতে চায়, দেশ দখলের ভয় দেখায়, নাকি? থাকবে না বাংলাদেশ, থাকবে না নাকি? আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন?
Hello, hello. Hello.
যদি দেশের জন্যে মরতে পারি ধন্য হব, যদি দেশকে নিয়ে লড়তে এসো বন্য হব। যদি দেশের জন্যে লড়তে পারি ধন্য হব, যদি দেশকে নিয়ে
লড়তে এসো বন্য হব।
যতই জ্বালাও যতই পোড়াও সয়ে যাব, তবে দেশের বেলা ঝড়ের মতো বয়ে যাব। যতই জ্বালাও যতই পোড়াও সয়ে যাব, তবে দেশের বেলা ঝড়ের মতো বয়ে যাব। ভয় দেখাতে কেউ এসো না, ভয় দেখাতে, ভয় দেখাতে কেউ এসো না, ভয় দেখাতে। আমরা জানি শত্রু বধের জয় শেখাতে, আমরা জানি শত্রুবধের জয় শেখাতে, হয়তো গাজী নয়তো শহীদ, হয়তো গাজী নয়তো শহীদ গণ্য হব, মোরা হয়তো গাজী নয়তো শহীদ গণ্য হব। দেশকে নিয়ে লড়তে এসো বন্য হব, যদি দেশের জন্যে লড়তে পারি ধন্য হব, যদি দেশকে নিয়ে লড়তে এসো বন্য হব। ঠিক কি না? এটা আমাদের পারফরমেন্স নয়, যে আবহটা তৈরি হয়েছিল সেই আবহের আলোকে আমরা গাইলাম। আপনারা সবাই ভালো আছেন তো? সবাই ভালো আছেন তো? এমন চমৎকার একটি আয়োজনে আমরা হাজির হয়েছি হ্যাভেন টিউন আপনাদের সামনে। হ্যাভেন টিউনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি। আমি গাজী আনাস রাউশান। এই চমৎকার আয়োজন যারা আয়োজক, প্রিয় আদ্-দ্বীন ফাউন্ডেশন, আয়োজকগণের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, আমাদেরকে ইনভাইট করেছেন এই জন্য। আমরা কাওয়ালি শুনবো ইনশাআল্লাহ।
Lip touch.
Hello, hello.
আপনারটা না, এই তিন আপনার হাতেরটা গ্রিল ছেড়ে দেন, গ্রিল না দিলে ছোট ধরে রাখলে নয়েজ করবে। এখানে না, আপনি নিচে ধরেন। হ্যাঁ, ওইখানে না, ওইটা ধরা যাবে না। আপনি হ্যাঁ, এখানে ধরেন, গ্রিল ছাড়েন। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মাওলা, মাওলা, তোমার দিদার চাই। আমি তোমার প্রেমেতে অঙ্গার, আমি তোমার প্রেমেতে অঙ্গার মাওলা, দিও তোমারি দিদার। লাখ কোটি মানুষ ধরায় তোমার নূরের দিদার চাই, সেই দিদারে মিশে যেতে এই অধমের মনটা যে চায়। লাখ কোটি মানুষ ধরায় তোমার নূরের দিদার চাই, সেই দিদারে মিশে যেতে এই অধমের মনটা যে চায়। ও মাওলা,